আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা সার্কিট নিয়ে ভিডিও নিয়ে হাজির হলাম। এই সার্কিটটা অনেক শতগুণে অনেক ভালো, কেননা ভালো চায়নার ভিতরে এটা কম প্রাইজের ভিতরে সৌন্দর্য একটা সার্কিট। এই সার্কিটটা আমি অনেক সেটে লাগাইছি, একসাথে অনেক কিছু আছে, ইকো নাইন আছে, মানে পাঁচ ভোল্ট ইউএসবি নাইন আছে, অনেক কিছু সুপার হিট। এই সার্কিটটা আপনারা যদি নিয়ে ব্যবহার করেন বড় বড় এমবি ফায়ার সেটে, আপনাদের জন্য খুব এটা ভালো হইব। এখানে ভলিউম আছে পাঁচটা। এই যারটা আমি যেটা ঘুরাইতেছি এটা হলো ইকো, ইকো নাইন, ঠিক আছে। আর তারপরটা হইলো চুরি, তারপরেরটা হলো বিট, তার একবার মাথায় যেটা সেটা হলো একদম ভলিউম সাউন্ড বাড়ানি এটা। তারপরে এখানে আছে কিভাবে কানেকশন করবেন সেটি আপনাদের মাঝে তুলে ধরব। ট্রান্সফরমার বারো, এখানে গায়ে লেখাই আছে ট্রান্সফরমার তিন তার যা আছে, দুই সাইডে দুইটা দিবেন, মাঝখানে গ্রাউন্ড দিবেন, তাহলে ট্রান্সফরমার নাইন এখানে পেয়ে গেল। এটা করা শেষ হলে তারপরে আপনারা এদিকে নিয়ে এখানে একটা একটিফায়ার আছে, একটিফায়ার পাশেই আছে একটা আটাত্তর পাঁচ। এই আটাত্তর পাঁচ কাজটা হলো ইউএসবি যে নাইনটা দিবেন, এখান থেকে ইউএসবি নাইনটা যাবে। এখানে প্লাস মাইনাস দেখে আপনি সংগ্রহ করবেন, তারপরে ইউএসবি রে প্লাস মাইনাস দেখে দিবেন। তারপরে যে গ্রিনটা আছে সরাসরি যেটা আপনি ইনপুট নাইন আসে সরাসরি, এটা ইনপুট, এটা দুই সাইড করা আছে, এক সাইড দুই সাইড। এখানে আপনি দুই সাইডে ইনপুট যেটা দেখবেন গ্রিন যেটা বেশি আছে সেটাই দিবেন, গ্রাউন্ড গ্রাউন্ডে দিবেন, নেগেটিভ নেগেটিভে দিবেন। দেওয়ার পরে এখান থেকে যাবে, এ ভাষার একটা তিনটা আউটপুট আছে, এখান থেকে যাবে হলো ইউএসবির যে তিনটা তার আছে, তিন তারটা লাগিয়ে দিবেন, তাহলে আপনার এইটার কাজ এই পর্যন্তই শেষ। পরবর্তীও যদি আছে ভালো সার্কিট পাই অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার জানা মতে এটা হাই কোয়ালিটি সার্কিট, এরকম আমি সার্কিট দেখিনি। হাই কোয়ালিটি সার্কিট, খুব সুন্দর একটা পাঁচ ভলিউমের সার্কিট। যদি আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই।